কালাপানিতে বেসিক নার্সিং কোর্সের শুভ উদ্বোধন হলো। মঙ্গলবার এসএসবি 17 নম্বর ব্যাটালিয়ন ফালাকাটার উদ্যোগে এবং মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের সহযোগিতায় 14 দিনের বেসিক নার্সিং কোর্সের শুভ উদ্বোধন হলো। এদিন প্রদীপ প্রজ্বলন ও নৃত্য পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। ভুটান সীমান্ত ঘেঁষা কালাপানিতে বেসিক নার্সিং কোর্সের ট্রেনিং দেওয়া হবে। জানা গেছে, মাদারিহাট বীরপাড়া ব্লকের কালাপানি কমিউনিটি হলে 11ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত এই বেসিক নার্সিং কোর্স চলবে। এতে প্রাথমিক চিকিৎসার জন্য 14 দিন পরামর্শ, প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হবে। এদিন উপস্থিত ছিলেন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের chairman Manna Chowdhury, SSB deputy commandant Prabhakar Singh, assistant commandant Tejendar Dharma, Gaurav Dhiya, ACIO FCP Chamurchi, Mathura Nath Memorial nursing ইনস্টিটিউটের অধ্যক্ষা বিশালা পান্ডিয়ার, শিক্ষিকা মিস হেলেন, উপদেষ্টা প্রবাল কানুং সহ প্রমুখ। বীরপাড়া থেকে রঞ্জিত রায়ের রিপোর্ট, Sima Somachar।
SSB 17 battalion এবং মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের টেকনিক্যাল সাপোর্টে এখানে আজকে কালাপানিতে একটা কোর্সের শুরু হলো, বেসিক নার্সিং কোর্স। এখানে 29 বাচ্চারা যারা জয়েন করবে আমাদের এখানে, যারা 12 দিন এখানে কোর্স করবে এবং তারপরে এরা একদিন আমাদের ভরসা হসপিটালে এবং একদিন আমাদের মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশনে যেই ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো আমরা সব কিছু নিয়ে এসেছি, যেগুলো আনা যায়নি, তাদের সাথে ইন্ট্রোডাকশন বা ওরিয়েন্টেশন করানোর জন্য আমরা নিয়ে যাব। বেসিক নার্সিংয়ের একটা কোর্স এখানে এসএসবি 17 ব্যাটালিয়নের সাথে আজকে শুরু হলো।
করার পরে কি সার্টিফিকেট প্রদান করা হবে?
হ্যাঁ, এসএসবি এবং আমাদের তরফে একটা বেসিক নার্সিং কোর্সের একটা সার্টিফিকেশন করা হবে এবং এর থেকে আমি আজকেও বললাম, যদি আমরা কিছু সিলেক্ট করব, তাদের ট্রেনিং নার্স হিসাবে আমাদের হসপিটালে আগামী দিনে কাজের জন্য বেডসাইড অ্যাসিস্ট্যান্ট বলে যেটা হয়, তাদের জন্য আমরা ট্রেন করে আরও 3 মাসের ট্রেনিং আমরা ওখানে অনসাইট আমাদের হসপিটালে করব।
স্যার, আপনার পরিচয়?
আমি Manna Chowdhury, chairman Mathuranath Memorial Nursing Institution.